ছাড় দেওয়া যাবে না, তাদের ফাঁসি চাই। কিন্তু কোন রকম কাল বিলম্ব না করে এক শ্রেণীর রাজনৈতিক দল তাদের রাজনৈতিক ফায়দা তোলার জন্য তারা কোর্ট কেস করে সিবিআই এর দাবি করলো এবং সিবিআই যত সম্ভব চলে আসলো। এখনো পর্যন্ত কোনো রকম রেজাল্ট আমরা চাই না। আমরা প্রতিবাদ জানাচ্ছি, আজকে রবিবারের মধ্যে সত্যি উদ্ঘাটন হয়ে দোষীদের শাস্তি সর্বোচ্চ ফাঁসি দেওয়া হোক এবং তার জন্যে আমরা আন্দোলন জারি রেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, সারা বাংলায় যে সমস্ত নারকীয় ঘটনা ঘটেছিল একমাত্র তৃণমূল কংগ্রেসই সোচ্চার হয়ে প্রতিবাদ হয়ে আজকে তাদের বিচার ব্যবস্থা করেছে। দীর্ঘ 34 বছর ধরে বামফ্রন্ট শাসনকালে যে সমস্ত ঘটনা ঘটেছিল সেই সব হারমাদ বাহিনীর মুখে আজকে বড় বড় কথা, তারা টেলিভিশন, টিভি, রেডিও, পেপারে তারা পিঠ দিচ্ছে যে আজকে এই ঘটনা, এটা বাংলাকে অশান্ত করার চক্রান্ত। অসাধু রাজনৈতিক দল ওই বিজেপি এবং সিপিএম এই ফায়দা তোলার চেষ্টা করে বাংলাকে তারা অশান্ত করার চেষ্টা করছে। আমি সমস্ত আমার মাইক্রোফোনে আওয়াজ যতদূর যাচ্ছে সমস্ত নাগরিক বিন্দুকে আমি অনুরোধ করব, আমরা আন্দোলনে থাকব, আপনারা আন্দোলন করুন, কিন্তু বেলা রাত্রি 1টার সময় যারা ফ্ল্যাগ হাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জনগণের সম্পত্তি ওই আরজিকর মেডিকেল কলেজের সমস্ত যন্ত্রপাতি ভেঙে দিয়ে তারা কি প্রমাণ করতে চাচ্ছে? এই বাংলার উন্নয়ন করতে চাচ্ছে না বাংলাকে ধ্বংস করতে চাচ্ছে? এটাই প্রমাণ হয়। আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জয় হিন্দ।
ধন্যবাদ জেলা পরিষদের সদস্য তথা নদিয়া জেলা উত্তর সংখ্যালঘু সেলের সভাপতি লিলুফার হোসেন শেখকে। এবারে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি নদিয়া জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ সিরাজ শেখকে।
নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রিয় সঞ্চালক কনিষ্ক চ্যাটার্জির আহ্বানে সারা পশ্চিম বাংলার ন্যায় নাকাশিপাড়া ব্লক তথা বেথুয়াডহরির বুকে এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে যে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে, ইতিমধ্যেই আপনারা বক্তব্যের মাধ্যমে অবগত হয়েছেন। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের মাধ্যমে অবগত হয়েছেন। এই এলাকার নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি ব্রজেশ্বর রায় বক্তব্য রেখেছেন নদিয়া জেলা পরিষদের সদস্য শিলাপাল এবং নীলুফার হোসেন সুন্দরভাবে আলোকপাত করেছেন এবং সর্বোপরি এখনও এই অবস্থান মঞ্চে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নির্দেশকে পালন করার জন্য নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের যে আন্দোলন, যে অবস্থান বিক্ষোভ কর্মসূচি, তাকে আরও সমৃদ্ধি করার জন্য পাঁচবারের বিধায়ক শ্রী কল্লোল খাঁ মহাশয় এখানে উপস্থিত হয়েছেন। নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতি এবং বিভিন্ন পঞ্চায়েত থেকে আগত তথা ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সর্বস্তরের জনপ্রতিনিধিগণ, বিভিন্ন পদাধিকারিক ব্যক্তিগণ, সর্বোপরি বেথুয়াডহরি অধীর আগ্রহে এখানে যারা আছেন এবং দূর থেকে অধীর আগ্রহে এই অবস্থান বিক্ষোভে কর্মসূচি সম্পর্কে যারা কান পেতে শুনছেন তাদেরকে আমি স্যালুট জানাই, কৃতজ্ঞতা জানাই। যে ভাবতে হবে যে আজকে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শুরু থেকেই যে দাবি তুলেছিল যে পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষ যে আন্দোলন করছে তার সঙ্গে সহমত আছে, সেই সঙ্গে নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও আমরাও সেই আন্দোলনকারীদের পাশে আছি। কিন্তু সত্যি কথা বলতে গেলে আজকে মিডিয়া যে অপপ্রচার করছে, বরাবর যিনি জানেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার বুকে যেভাবে মিডিয়া এবং বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন ফেক মিডিয়া একটার পর একটা যেভাবে অপপ্রচার করে থাকে, তিনি বলেছিলেন এগুলো অনেক অনেক অংশে ফেক জড়িত। আজকে সেটা প্রমাণিত হয়েছে যে পরিমাণ আজকে বিভিন্ন বিষয়ে মিডিয়াতে, ফেসবুকে, পেপারে আমরা তথ্য দেখতে পেয়েছিলাম। আজকে প্রকৃত পোস্টমর্টমের রিপোর্টে যে তথ্য পাওয়া গেছে তার সঙ্গে ফারাক 1000%। সেই নোংরা জিনিসের কথা আমি মুখে আনছি না। তাই আমি ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দোষী ব্যক্তি প্রকৃত শাস্তির যে দাবি করেছিল, সত্যি রবিবারের মধ্যে আমার দৃঢ় বিশ্বাস পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন 2011-র পর থেকে যেভাবে আজকে সুন্দরভাবে পশ্চিমবাংলাকে পরিষেবা দিচ্ছে, তুলনামূলকভাবে। তাই যদি সত্যি পুলিশের হাতে থাকতো আজকের মধ্যে সেটা প্রমাণ হয়ে যেত, কিন্তু বাস্তবে দেখতে পেলাম যে হাইকোর্ট সিবিআই এর হাতে তুলে দিল। আমরা সাধুবাদ জানাই, কারণ সিবিআই এর কাহিনী কি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশি কেউ জানে না। পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের বুকে যেখানে যা ঘটেছে, সিবিআই এর কি কাহিনী, তাদের কি ভূমিকা আমরা বহু দেখেছি। তাই আমরা তাদের সেই ভূমিকার প্রতি আমাদের আবেদন রইল, আপনারা অতি দ্রুততার সঙ্গে দোষী ব্যক্তিকে শনাক্ত করে প্রকৃত যিনি দোষী তার উপযুক্ত শাস্তি চাই। নেত্রীর পাশাপাশি আমরাও এই অবস্থান বিক্ষোভে কর্মসূচি থেকে ফাঁসি চাই এবং প্রকৃত আইন অনুযায়ী আদালত যাতে সত্যিকারের যে শাস্তি পাওয়ার যোগ্য, ধারা অনুযায়ী যে শাস্তি পাওয়ার যোগ্য, সেই শাস্তি দাবি জানাই। ভাবতে পারেন, আরে পশ্চিম বাংলার বুকে উন্নয়ন, আর সেই পশ্চিম বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কলুষিত করার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে তিনি যা ভাবনা চিন্তা করেছেন, পশ্চিম বাংলার সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা ভাবনায় সেদিন থেকে ঘুম উড়ে গেছে। আজকে সারা পশ্চিম বাংলার স্বাস্থ্য পরিষেবাগুলো 2011-র পর থেকে কি না।